আসসালামু আলাইকুম। দেশে বর্তমান যেই অবস্থা, এই অবস্থায় সরকার পরিবর্তন বা দেউলিয়া হলে ব্যাংকের আমানতকারী এবং সঞ্চয়পত্রের কি হবে, আর এক্ষেত্রে ব্যাংকে টাকা রাখা বা সঞ্চয়পত্রটা কতটাই বা নিরাপদ। কয়েকদিন আগেও বাংলাদেশ bank যখন খুলেছে সেক্ষেত্রে কিন্তু পঁচিশ হাজার কোটি টাকা লিকুইডিটি সহায়তা দিয়েছে বাংলাদেশের ব্যাংকগুলোকে। আমরা সঞ্চয়পত্র চাইলেই কিন্তু BRAC bank, Sonali bank, Agrani bank বা সিটি bank, যে কমার্শিয়াল ব্যাংকগুলো রয়েছে ইসলামিক bank ছাড়া, এখান থেকে কিন্তু ক্রয় করতে পারি। আর এই যে সঞ্চয়পত্র আমরা যেই bank থেকে ক্রয় করতেছি, ব্র্যাক bank বা সোনালী ব্যাংক, জনতা bank, এগুলা কিন্তু শুধুমাত্র একটা ডিলার। বিষয়টাকে আপনি এইভাবে ভাবতে পারেন, একটা গরুর মালিক গরু বিক্রি করবে, কিন্তু সে বাজারে যেতে চায় না, হয়তোবা দালালকে গরুটা দিল, বাজারে এই গরুটা নিয়ে গেল দালাল, এর পরবর্তীতে দালাল গরুটা বিক্রি করলো এবং যেই গরুর মালিকটা ছিল সেই মালিককে কিন্তু টাকাটা দিয়ে দিল। তো সঞ্চয়পত্রে যেটা রয়েছে বা ট্রেজারি বন্ড যেটা রয়েছে, এটা কিন্তু আপনার বাংলাদেশ bank কর্তৃক ইস্যু হয়। সঞ্চয়পত্রটা সরাসরি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আন্ডারে হয়ে থাকে এবং এক্ষেত্রে আপনার যে টাকাটা রয়েছে এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অ্যাকাউন্ট বলতে পারেন বা সরকারের যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু জমা হয়। কোনো একটা সরকার যদি পরিবর্তন হয় বা দেউলিয়া হয়, রাষ্ট্র কখনো দেউলিয়াত্ব ঘোষণা করে না। রাষ্ট্র ভিন্ন এবং সরকার দেউলিয়া বা পরিবর্তন হওয়ার বিষয়টা কিন্তু ভিন্ন। যদি সরকার দেউলিয়া বা পরিবর্তন হয় তো সেই ক্ষেত্রে পরবর্তী যে সরকারটা আসবে সেই সরকার কিন্তু আপনার সঞ্চয়পত্রে যে টাকাটা রয়েছে পাই টু পাই, যদি পাঁচ লাখ থাকে, দশ লাখ থাকে বা পঞ্চাশ লাখ থাকে বা এক কোটি থাকে, সেই টাকাটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে বাধ্য। তো সেই সরকারের হাতে যদি টাকা না থাকে, পরবর্তী যে সরকারটা আসতেছে সেই সরকারটা কিন্তু চাইলে টাকা ছাপিয়েও আপনাকে দরকার হলে টাকা দিতে পারে। এক্ষেত্রে ইনফ্লেশন রেটটা বাড়বে, কিন্তু আপনি একদিক থেকে সন্তুষ্ট থাকতে পারবেন। এখানে সঞ্চয়পত্রটা হয়তোবা আপনি কিনেছেন, আপনি যে bank থেকে কিনেছেন সেই ব্যাংকটাই হয়তোবা দেউলিয়া হয়ে গেছে বা সেই ব্যাংকটাই হয়তোবা বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার সঞ্চয়পত্রের টাকা বা ইন্টারেস্ট এটা কিভাবে পাবেন? সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ bank কর্তৃক একটা আবেদন করতে হবে। বাংলাদেশ ব্যাংকে আপনার নতুন যে bank অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে এবং সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এগুলা দিয়ে আবেদন করে দিবেন। আপনার নতুন যে bank অ্যাকাউন্টটা দিলেন, তো মান্থলি বা তিন মাস অন্তর অন্তর বা মেয়াদ শেষে কিন্তু আপনার সঞ্চয়পত্রের টাকাটা কিন্তু আপনার bank অ্যাকাউন্টে এসে জমা হবে। তো এখন প্রশ্ন আসে, কোনো bank যদি দেউলিয়া হয় সেক্ষেত্রে কি হবে? ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধব।
তো এক্ষেত্রে কোনো bank যদি দেউলিয়া হয়, bank কোম্পানি আইন অনুসারে ব্যাংকের কিন্তু অনেক অ্যাসেট থাকে। কোনো bank দেউলিয়া হওয়া অবস্থায় প্রাথমিকভাবে, আমি আবারও বলছি, প্রাথমিকভাবে bank দেউলিয়া হলে আপনার ব্যাংকে যদি পাঁচ লাখ, দশ লাখ বা পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি টাকাও থাকে, আপনাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে। কারো হয়তো বা দুই লাখ টাকা রয়েছে, সে দুই লাখ টাকাই পাবে। যদি দুই লাখ টাকা থাকা অবস্থায় সেই ব্যাংকটা দেউলিয়া হয়, এক লাখ টাকা থাকা অবস্থায় সেই bank দেউলিয়া হলে এক লাখ টাকা পাবে, বা যার যেটা থাকবে মূলত হচ্ছে দুই লাখ টাকার মধ্যে যেরকম থাকবে সেই টাকাটা কিন্তু পাবে। যে ব্যাংকটা দেউলিয়া হচ্ছে সেই ব্যাংকের এগেনিস্টে একটা কিন্তু হচ্ছে ট্রাস্টে নিয়োগ হবে এবং ট্রাস্টে নিয়োগ দেওয়ার পরবর্তীতে সেই ব্যাংকের যে ঋণগুলো দেওয়া হয়েছে, গ্রাহক হোক বা কোম্পানি হোক, ব্যাংকের যে অ্যাসেটগুলো রয়েছে এগুলা কিন্তু সম্পূর্ণ বিক্রয় করার পরবর্তীতে যেই টাকাটা থাকবে সেটা কিন্তু গ্রাহকদের মধ্যে আনুপাতিক হারে দেওয়া হবে সেই ব্যাংকের গ্রাহকদের ক্ষেত্রে। তবে সরকারি ব্যাংকের ক্ষেত্রে বিষয়টা কীরকম ঘটবে? তো সরকারি bank হিসাবে আমরা সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক বা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা বাংলাদেশ কৃষি ব্যাংক এগুলাকেও কিন্তু চিনে থাকি। তো পাবলিক কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি যদি দেখেন সরকারি ব্যাংকের ক্ষেত্রে আপনার পুরোপুরি সরকারি bank কিন্তু হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংক। এবং আইনের কিছুটা ম্যারপ্যাসের কারণে আপনার যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা বাংলাদেশ কৃষি ব্যাংক, এই দুইটার ক্ষেত্রে আপনার bank যদি দেউলিয়া হয়েও যায় তবুও আপনার যদি দশ লাখ বা পাঁচ লাখ টাকা থাকে বা পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা থাকে, সেই টাকাটা কিন্তু রাষ্ট্র অর্থাৎ সরকার যেটা পরবর্তীতে আসবে বা যে সরকারটা থাকবে সেই সরকারটা কিন্তু আপনাকে দিবে। আর সরকারি bank হিসাবে আমরা সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক বা জনতা ব্যাংক যেগুলোকে চিনে থাকি, এক্ষেত্রে আইনের ম্যারপ্যাসের কারণে ওই bank কোম্পানি আইন অনুসারে যেগুলো কমার্শিয়াল বা বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে যে নিয়মটা সেটাই কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। বর্তমান সময়ে যদি আপনি বিবেচনা করেন তো সেই ক্ষেত্রে কোনো একটা সরকার যদি পরিবর্তন হয়ে যায় বা সরকার দেউলিয়া হয়ে যায়, তো সেক্ষেত্রে পরবর্তী যে আর একটা সরকার আসতেছে, তো সেক্ষেত্রে সেই সরকার কিন্তু আপনার সঞ্চয়পত্রের টাকা দিতে বাধ্য এবং পরবর্তীতে যদি ব্যাংকটা দেউলিয়া না হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মূল যে টাকাটা পুরোপুরি রয়েছে সেটা কিন্তু আপনি পাবেন। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার মতো পরিস্থিতি কিন্তু নাই। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ দেওয়া রিপোর্ট অনুসারে বাংলাদেশের কোনো ব্যাংকই এখন পর্যন্ত দেউলিয়া হয় নাই, হয়তোবা bank মার্জার হতে পারে। এ bank যদি বি ব্যাংকের সঙ্গে মার্জার হয়, এ ব্যাংকের অ্যাকাউন্টধারী যেগুলো রয়েছে তারা কিন্তু বি ব্যাংকে স্থানান্তরিত হবে, আর বি ব্যাংকে গিয়ে এ ব্যাংকের যারা অ্যাকাউন্টধারী রয়েছে তারা কিন্তু তখন বি ব্যাংকের গ্রাহক হয়ে যাওয়ার ফলশ্রুতিতে সেই বি ব্যাংক থেকে এ ব্যাংকের গ্রাহকের যত টাকা রয়েছে সব টাকা কিন্তু তুলতে পারবে। সো আশা করি বিষয়টা হয়তোবা বুঝতে পেরেছেন। bank দেউলিয়া কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত হয় নাই, যতটুকু জানা গিয়েছে মার্জার হয়েছে বা মার্জ হয়েছে।